নিজের হাতেই দিয়ে দিচ্ছি।
ঠিক আছে জি,
বিসমিল্লাহ। একটু বেশি করে দিলেই ভালো হয় না? এটা
এই দেখেন আপা, হ্যাঁ কি অবস্থা হলো দেখেন, দেখেন আপনি একদম স্টিলের বুশ, ঠিক আছে, এটা কিন্তু প্লাস্টিকের কোনো বুশ না আপা, এটা কিন্তু একশো মিনিট রান, একটা না এক সুইচে একশো মিনিট ইউজ করতে পারবেন, এত হেভি ডিউটি, একশো মিনিট।
হয়ে গেছে। ও রে ভাই রে ভাই, হ্যাঁ একশো মিনিট। আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে welcome জানাচ্ছি Diptys Frames চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে। আমার সামনে আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেটাকে নতুন করে পরিচিত করিয়ে দেওয়ার কিচ্ছু নাই। এটা হচ্ছে none none other than Havells Havells blender grinder যেটাই বলি কিনা, যেটা কিনা খুবই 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 ভাইরাল একটা ব্লেন্ডার, ঠিক আছে? কিন্তু আবারও মার্কেটে চলে এসেছে এবং এভেলেবেল হয়ে গেছে শাকিল ক্রোকারিজে। সো আমি আজকে আপনাদেরকে এই হ্যাভেলস সম্পর্কে ইন ডিটেলস আবারও নতুন করে জানাবো। তার আগে শপের লোকেশনটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। তো শপের নাম হচ্ছে শাকিল ক্রোকারিজ। শপ নাম্বারটা আমি একটু বলে দিচ্ছি, তিনশো বিরাশি নিউ সুপার মার্কেট, দক্ষিণ নিচতলা, ঢাকা। আরেকটা শপ আছে তাদের, সেটা হচ্ছে চুয়ান্ন নাম্বার দোকান, বিশ্বাস বিল্ডার্স, নিচতলা, নিউমার্কেট, ঢাকা। আর এই যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, নাম্বারগুলো পেয়ে যাবেন ভিডিও স্ক্রিনে। নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে। আপনারা যারা দূর দূরান্ত থেকে অনলাইনের মাধ্যমে পারচেস করতে চান তারা কিন্তু এই নাম্বারগুলো তো আছে হোয়াটসঅ্যাপ ইমো।
হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটাই।
আচ্ছা, প্রত্যেকটার মধ্যে কিন্তু আছে। স্ক্রিনে আপনারা যে কোনো দুইটা বা যে কোনো তিনটা নাম্বার পেয়ে যাবেন। আর ডেসক্রিপশন বক্সে সবগুলো নাম্বার পেয়ে যাবেন, আর তাদের সাথে যাতে আপনারা অনায়াসে যোগাযোগ করতে পারেন। তো আমরা কিন্তু আজকে হ্যাভেলস নিয়ে কথা বলবো শুক্কুর ভাইয়ের সাথে। শুক্কুর ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপা, কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন?
আচ্ছা আপা, হ্যাভেলস নিয়ে তো কথা বলার মতন বেশি কোনো কিছু নাই। হ্যাভেলস এর যে মডেলগুলি আমাদের আসছে সেটা হলো একদম নতুন নিউ ভার্সন, যেটা দুই হাজার চব্বিশের একটা, হ্যাঁ হেক্সো প্লাস, এটা কিন্তু আগেও ছিল, আরেকটা আপডেট করছি আমরা, এটার ভিতর আরেকটা ফোর জার করছি।
হুম, হ্যাঁ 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 কি হেক্সো প্লাস? হেক হুম হেক্সো, আচ্ছা আচ্ছা, ফোর জার, আচ্ছা,
হ্যাঁ, আর আরেকটা বিষয় হচ্ছে এটা কিন্তু একশো মিনিট রান, একটা না এক সুইচে একশো মিনিট ইউজ করতে পারবেন, এত হেভি ডিউটি, একশো মিনিট।
হ্যাঁ একশো মিনিট।
আর এটা এত ভালো একটা ব্র্যান্ডের ব্লেন্ডার, ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, যারা নামি দামি ব্র্যান্ড কিনেন প্যানাসোনিক, ফিলিপস, হ্যাভেলস, তারাই শুধু একমাত্র বুঝতে পারবেন যে হ্যাভেলস একটা কিরকম ব্লেন্ডার।
অবশ্যই অবশ্যই, হুম অবশ্যই অবশ্যই।
আমরা সর্বপ্রথম যে মডেলটা আনছিলাম সেটা হলো কিন্তু আটশো ওয়াট, আটশো ওয়াট, এটার কিন্তু রিভিউ অনেক ভালো, ফিডব্যাক অনেক ভালো পাইছি।
এই যে এটা অনেক ভালো, অনেক ভালো। হুম,
আর এটা কিন্তু সেভেন ইয়ার্স মোটরের রিপ্লেস গ্যারান্টি ছিল।
সেভেন ইয়ার
আর এটাও কিন্তু আপনার ব্যারিং মোটর ছিল, এটার ওয়াটটা কিন্তু মাত্র আটশো ওয়াট।
বিয়ারিং মোটর, আটশো ওয়াট,
আর এগুলা হলো কিন্তু আপনার এগারোশো ওয়াট, এগারোশো ওয়াট।
এগারোশো ওয়াট,
এটা আমরা দুইটা মডেল, আরপিএম হলো আপনার এখানে সব ডিটেলস বিস্তারিত লেখা থাকবো, আমি একটু দেখাই দেবো।
আরপিএম কত ভাই? হ্যাঁ, আমরা একটু সবকিছু বিস্তারিত জেনে নিই আগে।
জি, এখানে আমি সব বাইশ হাজার আরপিএম।
হুম, বাইশ হাজার আরপিএম, ওকে ডান।
তো এটা আমরা দুইটা ভেরিফিকেশন করছি,
মানে এক মিনিটে আপনার বাইশ হাজার বার ঘুরবে, তার মানে তো হেভি পাওয়ারফুল
এক মিনিটে বাইশ হাজার মানে মোটরটা আপনার রান করবে আর কি।
রান
আর একশো মিনিট এক সুইচে একশো মিনিট, মানে প্রায় দুই ঘন্টা আপনি একটানা চালাইতে পারবেন, এটাতে আর কোনো প্রবলেম নাই।
My goodness, কোনো প্রবলেম হবে না।
এবং মোটরের তো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবেই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা
আর কোনটার সাথে কি কি থাকবে আমি সব ডিটেলস বলে দিব, কোনটাতে আপনি কি কি করতে পারবেন।
ওকে ওকে, আচ্ছা
সর্বপ্রথম শুরু করি আটশো ওয়াট দেয়া, যেটা হলো পুরোনো মডেল ছিল, এখন আবার আমাদের কাছে আসছে, মানে মাল আছে, যতদিন থাকে নিতে পারবেন।
আটশো ওয়াট, আচ্ছা ওকে,
এটার বিশেষত্ব দেখেন, পাওয়ারফুল, আপনি পাওয়ারফুল বেয়ারিং মোটর, ঠিক আছে।
বিয়ারিং মোটর, হুম
আর এটার মডেলটা হবে কিন্তু এটা, এটার সাথে আমরা তিনটা জার পাবো, পাওয়ার হাং, এই মডেলটা হলো পাওয়ার হাং।
হুম, এটা হচ্ছে পাওয়ার হাঙ্ক, হুম পাওয়ার হাঙ্ক।
এটার সাথে আমরা তিনটা বাটি পাবো, একটা শুকনা আদা, এটা হলো একটা শুকনা জিরা, এলাচি, দারচিনি, আদা রসুন, হ্যাঁ আদা রসুন পেস্ট, মাংস কিমা, বরফের জুস, লাচ্ছি।
একটা হচ্ছে গ্রাইন্ডার, হুম, ব্লেন্ডার, জুস, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে শুকনা হলুদ করার জন্য,
এখানেই দেখাই দিতেছি। এটা হলো শুকনা হলুদ করার জন্য। আর প্রত্যেকটা ব্লেন্ডারের ক্ষেত্রে আমরা কিন্তু অন্য ব্র্যান্ডের যে ব্লেন্ডার গুলো ইউজ করি, এখানে কিন্তু মেটাল থাকে না, আর এটা কিন্তু মেটালের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা মেটালের পাওয়ার হাঙ্ক, আটশো ওয়াট, আচ্ছা
এটা হলো পাওয়ার হ্যাঙ্কের, যেটা আটশো ওয়াট। শুকনা হলুদ করার জন্য একটা পাবেন, এটাতে হলো আপনি আদা রসুন পেস্ট করার জন্য একটা বাটি পাবেন। আর প্রত্যেকটাই কিন্তু এটা লক সিস্টেম।
ওকে ডান। আচ্ছা, এটা কিন্তু খুবই ভালো একটা সিস্টেম লক, কারণ অনেক সময় প্রেসার দিয়ে ধরে রাখতে হয় অনেক।
আর এখানে একটা, হ্যাঁ এখানে একটা পাবেন বরফের জুস লাচ্ছি করার জন্য। জি, এক কথায় হলো কি জানেন, কাজের জিনিস যদি আপনার ব্লেড দুইটা হয় তাইলেই হবে, কাজের পোলা একটা থাকাও ভালো, আর অকাজের পোলা দশটা থাকাও ভালো না।
হুম হুম হুম,
এই দেখেন, অনেকে প্রশ্ন করতে পারেন, ভাই এত ব্র্যান্ডের একটা ব্লেন্ডার দেখাইতেছেন, ব্লেড তো দুইটা।
হ্যাঁ, না না না, আমি একটা কথা বলি, পার্সোনালি আমি নিজে হ্যাভেলস ইউজ করি, হুম, সো হ্যাভেলস নিয়ে আমি নিজে আপনাদেরকে পার্সোনালি বলবো, এটা আপনারা নির্দ্বিধায় চোখ বন্ধ করে নিতে পারেন।
জি, হ্যাভেলস নিয়ে খুব ভালো। আপনি কি আজকে এই আটশো ওয়াট যে আপনার মোটরটা আছে, এটা দিয়ে একদম এই যে আস্ত যে হলুদটা আছে, এটা গোড়া করে দেখাবো, তাইলে আপনি বুঝতে পারবেন যে এই এগারোশো ওয়াটের ধারণ ক্ষমতাটা কিরকম।
হুম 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 হুম, এটা আচ্ছা, এখানে কিন্তু হলুদ কোনো ভাঙ্গা ভাঙ্গি নাই ভাই, দেখেন আস্তে আস্তে, হুম, কতটুকু কনফিডেন্স।
ভাঙা নাই, একদম আস্ত হলুদ আছে। এই দেখেন, আমি
অন্যান্য আমরা অন্যান্য ইয়েতে কিন্তু একটুখানি ভাঙ্গা লাগে না ভাই?
এখানে আপনি নিজের হাতে দেন, আমি আপনাকে পরে করে দেখাই যাচ্ছি।
আচ্ছা ওকে ডান, আমি নিজের হাতেই দিয়ে দিচ্ছি, বিসমিল্লাহ।
জি,
একটু বেশি করে দিলেই ভালো হয় না?
ছোট বাটি যতটুকু দেন আর কি, একটা পরিমাপ থাকে আর কি, ঠিক আছে।
ওকে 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 ডান।
এই হলুদ কিন্তু আপনি চাইলে হাত দিয়ে এইভাবে ভাঙতে পারবেন না, এত শক্ত, ঠিক আছে।
আচ্ছা, এটা একদম আর আর সবাই জানে মশলা জগতের শক্তিশালী পাওয়ারফুল জিনিস, পাওয়ারফুল জায়গায় গেছে।
এখানে সবচেয়ে শক্তিশালী হলো, জি, এটা আমি দিয়ে দিলাম।
আচ্ছা
এখন ডাকনার লকটা আমি লাগাই দিব, এই দেখেন, ঠিক আছে।
ওকে ডান।
এই
আচ্ছা, এটার কিন্তু আবার ঢাকনা মধ্যে কোনো লক সিস্টেম নেই।
না, এটা হলো রাবার সিস্টেম।
আচ্ছা, এটা রাবার সিস্টেম।
এখানে দেওয়ার পরে এই যে দেখেন লক হয়ে গেছে, এটা কিন্তু খুলবে না।
আচ্ছা, গুঁড়াটা হচ্ছে গিয়ে এটা খুলবে না।
আর এটা সবচেয়ে মজার বিষয় আছে কি, আপনি যদি ক্যাপাসিটি না নিতে পারে কিংবা মোটরে বেশি লুট পড়ে যায়, এখানে কিন্তু সার্কিট ব্রেকার আছে, ঠাস করে পড়ে যাবে, ঠিক আছে।
হুম হুম হুম, সার্কিট ব্রেকার ঠাস করে পড়ে যাবে। হুম হুম, আবার দুই তিন মিনিট পরে আপনারা অন করে নিতে পারবেন।
তাই এটা তো হলো সেফটির, সেফটির জন্য সবচাইতে ভালো।
হুম হুম,
আর হ্যাভেলস নিয়ে ভাই হলো মানে বেশি কথা বলে লাভ নাই, কথা যত বলবো ভিডিও তত লম্বা হবে। হ্যাভেলস যারা আপনারা বাইরের দেশে থাকেন প্রবাসী ভাই, প্যানাসোনিক আর হ্যাভেলস এগুলার বিষয়ে কোনো কিছু বলতে চায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নর্মালি যদি আপনি পাঁচশো ওয়াটের একটা ব্লেন্ডার কিনেন, দুই চার পনেরো বছর ব্যবহার করতে পারবেন।
হুম হুম হুম
আর এখানে তো আজকে নিয়ে আসছি যারা কমার্শিয়াল ভালো গ্রাইন্ডার খুঁজে, সবচাইতে ভালো।
হুম হুম এগারোশো ওয়াট। আর এটা যে হচ্ছে গিয়ে আমাদের আটশো ওয়াট যেটা দেখাচ্ছি।
জি আটশো ওয়াট, যেটা হলো মানে প্রথম মডেল বের হয়েছিল পাওয়ার হাং।
আচ্ছা, পাওয়ার হাং যেটা একদম ফার্স্ট বের হয়েছিল,
এখন এটা হলো রিভিউ, আমাদের ফিডব্যাক ভালো পেয়ে আমরা আরো হেভি কোয়ালিটি করছি, অনেক হেভি হেক্সো প্লাস।
হেক্সো প্লাস। ওকে, আচ্ছা আচ্ছা, আমরা পাওয়ার হাংকে কিন্তু করছি এটা।
আমরা একটু হলুদটা করে দেখাই আপা, হ্যাঁ জি একটু লাইনটা দিয়ে নেই আপা।
হুম, আটশো আটশো ওয়াটের।
হ্যাঁ এখানে কিন্তু আপনি আস্ত হলুদ দিচ্ছেন, ঠিক আছে।
হুম,
এই যে আবার খুলে দেখাই নেই, নাইতে আবার মানুষে কবো যে ভাই আপনার হলুদ তো ভাঙা, ঠিক আছে। এই দেখেন, এই দেখেন যে হলুদটা আপনি
না না না, আস্ত হলুদ দেওয়া তো হয়ে গেছে।
হয়ে গেছে, ঠিক আছে
হ্যাঁ, দেখি কতটুকু হইলো।
আপা। আমরা তো ভিডিও দেখা গেছে লং যাতে না হয় সেই জন্য আমরা অল্প একটু ইউজ করি আর কি, চালায় দেখি, ঠিক আছে, দেখানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অল্প একটু ইউজ করে জাস্ট একটু দেখানোর জন্য। আর দেখানোর জন্য দেখেন কি হয়েছে, এটা
এই দেখেন আপা, হ্যাঁ কি অবস্থা হলুদের, ঠিক আছে।
হয়ে গেছে।
এই যে একটা প্লেটে ডাইলে দেখাই, জাস্ট কত এক মিনিট হয়েছে সম্ভবত আর কি, এক মিনিট হয় নাই।
হুম হুম হুম, এক মিনিট হয় নাই, হয় নাই, হয় নাই।
দেখেন হলুদের কি অবস্থা।
আমি বলি এটা জাস্ট এখন একটু চেলে নিলেই হয়ে যাবে।
চেলে নিবেন কি আপনারা যদি আর এই দুই মিনিট সময় দেন তাহলে আর চালতেও হবে না এক কথায়।
এই দেখেন অবস্থা, হাত দিয়ে নেন ভাই, একটু হাতে দেখান আপনি।
আর এখানে এই যে বলছি ভাই, এই দেখেন আপনি, ঠিক আছে পাউডারটা।
এই দেখেন পাউডারটা একদম।
আর বলছি না কাজের ছেলে একটা থাকাই ভালো, অকাজের ছেলে দশটা থাকাও ভালো না।
হুম হুম
ব্লেড দুইটা হয়েছে দেখে কি হয়েছে, এটা ধারণ ক্ষমতা ভালো, মোটর শক্তিশালী, আর ব্লেডটা হলো অরিজিনাল সামুরাই।
হুম হুম,
সেই জন্য কি এটার কাজটা ওই মুখে কথা না বলে এটা কাজে বিশ্বাসী আর কি।
অবশ্যই অবশ্যই।
এটা কিন্তু আমি আটশো ওয়াট দিয়ে দেখাই দিলাম, ঠিক আছে।
এটা আটশো ওয়াটের ব্লেন্ডার।
আর এগারোশো ওয়াটটা কি অবস্থা হবে সেটা আপনারাই নিজেরাই কম্পেয়ার করবেন। আর এখানে যদি আরো কিছু করে দেখতে চান তাহলে দেখাইতে পারি, অসুবিধা নাই।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে।
তো জাস্ট হলুদটা করে দেখাইলাম। এটা
আমরা এটা হলো, এটা এটা আমরা তিনটা জার পাইতেছি না ভাই?
তিনটা জার পাবেন, একটা হলো শুকনা হলুদ, আদা রসুন পেস্ট, মাংস কিমা, এটা হলো আপনার এক লিটারের, আর এটা হলো দেড় লিটারের।
আচ্ছা, শুকনা। এই যে এটা কত লিটার? এক লিটার। এটা দেড় লিটার। এটা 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 কত?
এটা এটা হলো তিনশো পঞ্চাশ এম এল শুকনা করার জন্য।
তিনশো পঞ্চাশ এম এল।
হাফ কেজি আপনি হলুদ দিতে পারবেন, কিন্তু আমরা মাপ ধরি তিনশো পঞ্চাশ দিলে সুন্দর হয়, ঠিক আছে।
আচ্ছা, ওকে ডান। আচ্ছা আচ্ছা, এটা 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 আটশো ওয়াটের।
তো এটা একটা থাকবে। আর এটার অরিজিনাল
এটা ইয়া কত আরপিএম কত ভাই?
আরপিএম হলো একুশ হাজার।
একুশ হাজার আরপিএম।
এই যে এখানে দেখেন একটা লুকোচুরি, এখানে কোনো কিছু নাই, সব ডিটেলস কিন্তু বলা যাবে।
না, এটাতে সবকিছু দেওয়া আছে। এই যে একুশ হাজার আরপিএম এটা দেওয়া আছে।
আর সবচাইতে মজার বিষয় হয়েছে কি,
দুই বছরের দুই বছরের এই যে ওয়ারেন্টি দেওয়া আছে এটার মধ্যে। দুই বছর তো শুধু ওয়ারেন্টি প্রোডাক্টের, রাইট?
এ আপা শোনেন দীপ্তি আপা একটা কথা বলি, এখানে কিন্তু স্ক্যানারটা খেয়াল করতে পারছেন, অরিজিনাল প্রোডাক্ট গুলিতে কিন্তু এরকম কিউআর কোড স্ক্যানার দেওয়া থাকবে, ঠিক আছে, অরিজিনাল ইন্ডিয়ান।
হুম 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 হুম। এই যে স্ক্যানার, এই যে এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান, রাইট ভাইয়া?
হ্যাঁ, আর এটার যে ওয়ার্ড গুলি আছে না, একমাত্র এই হ্যাভেলস এবং প্যানাসোনিক ফিলিপস ব্র্যান্ডের অরিজিনাল ওয়ার্ডটা থাকে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা,
আর যেগুলা দেখবেন ষোলোশো সতেরোশো লেখা, এগুলা কিন্তু ফলস লেখা থাকে। আটশো ওয়ার্ডে এটা আমাদের কাছে থ্রি জারে নিতে পারবেন, প্রাইসটা বলে দিব।
হুম হুম, ওকে।
মোটরের রিপ্লেস গ্যারান্টি কিন্তু সাত বছর এখানে দেখেন সেভেন ইয়ার্স, আর দশ বছর হলো সার্ভিস ওয়ারেন্টি।
সাত বছর। আচ্ছা, ওকে ডান।
এটার প্রাইসটা থাকবে একদম ধামাকা অফার থাকবে, হ্যাঁ, মাত্র সাত হাজার দুইশো টাকা হলে আমাদের কাছ থেকে এই পাওয়ার হাং আপনারা নিতে পারবেন।
হুম হুম হুম
এটা একটা সাত হাজার দুইশো।
মাত্র সাত হাজার দুইশো।
তারপরে দেখেন এটা আটশো ওয়াট পাওয়ার হাং।
আচ্ছা, সাত হাজার দুইশো হচ্ছে এই যে পাওয়ার হাং।
আর এখানে যেটা আছে হ্যাক্সো, হ্যাক্সো, এটা একটা দুইটা মডেল করছি আমরা, একটা হলো ফোর জার, একটা হলো থ্রি জার।
ওকে, এবার আমরা কি হেক্সো, হেক্সো প্লাস। ওকে, হুম হুম ওকে ডান।
এইটার যে মোটর, এটা যদি আপনারা না দেখেন তাহলে বুঝতে পারবেন না একদম।
আচ্ছা,
এখানে কিন্তু অরিজিনাল যে বুশটা আছে, এই যে দেখেন আপনি, একদম স্টিলের বুশ, ঠিক আছে, এটা কিন্তু প্লাস্টিকের কোনো বুশ না পা, ঠিক আছে।
হুম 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 ও রে ভাই রে ভাই,
আর বাটিগুলা দেখলে তো আপনি হাতে না নিলে বুঝতে পারবেন না। আর এটা কিন্তু সম্পূর্ণ মেটাল, এই দেখেন একটা চামচ দিয়ে আপনার বাড়ি দিলে আপনি বুঝতে পারবেন, ঠিক আছে।
হুম শব্দ দেখছেন? এই যে হুম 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 হুম
হাতের কাছে কিছু নাই, এটা দিয়ে দেখাই, ঠিক আছে।
ও হো, আচ্ছা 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 আচ্ছা,
এটা কিন্তু মেটালের অরিজিনাল। তো এটা সব থেকে ছোট যে সাইজটা আছে ওইটাও বাটিটা যদি আপনি দেখেন আপনি ফিদা হয়ে যাবেন।
ওকে, আচ্ছা, তাই
এই দেখেন বাটিটা কত হেভি ওয়েট, অনেক হেভি, অনেক হেভি।
দেখি একটু।
আপনারা যারা দোকানে আসবেন আইসা দেখা জাস্টিফাই করে তারপরে কিনবেন।
ও, এটা এটা কত এম এল?
এটা হলো তিনশো পঞ্চাশ এম এল, তিনশো পঞ্চাশ এম এল বাটিটা এই যে দেখেন, হ্যাঁ।
তিনশো পঞ্চাশ এম এল। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক ছড়ানো কিন্তু
এটাতে আপনারা কি কি করতে পারবেন, শুকনা হলুদ, এলাচি, দারচিনি, যা গুঁড়া আছে সবকিছু করতে পারবেন।
গুড়া, যত ধরনের গুড়া আছে। আচ্ছা আচ্ছা, আর এটাতে আচ্ছা,
এটার সাথে এই একটা বাটি পাবো। আর এখানে পাবো একটা হলো আদা রসুন পেস্ট, এটা করার জন্য আদা রসুন পেস্ট মাংস কিমাও করতে পারবেন।
হুম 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 ওকে ডান,
এটাতে পাবো একটা বড় ফ্রেশ, বরফের জুস, লাচ্ছি, এগুলা করার জন্য এটা একটা পাবো আমরা।
ওকে, আচ্ছা, ওকে।
এটাতে হলো তিনটা, আপনারা খেয়াল করবেন, হ্যাঁ, এখানে কিন্তু দুইটা মডেল আমরা নিয়ে আসছি। এটা যেটা হ্যাক্সো
হেক্সো এগারোশো মডেলে এগারোশো ওয়াটের দুইটা, একটা হচ্ছে তিনটা জারের, একটা হচ্ছে চারটা জারের।
চারটা জারের, ঠিক আছে।
আচ্ছা, ওকে, হুম হুম
এইটা এটা হ্যাক্সো, আপনারা যারা নিতে চান আমাদেরকে এই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ছবিটা পাঠাইলে আমরা বলে দিতে।
আচ্ছা আচ্ছা,
এটা হলো মোটরের রিপ্লেস গ্যারান্টি হলো দশ বছরের রিপ্লেস গ্যারান্টি, দশ বছর।
দশ বছর।
আর এখানে কিন্তু কিউআর কোড স্ক্যানার দেওয়া থাকবে আপনার গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি। আচ্ছা আচ্ছা,
মোটর জ্বলে গেলে কোম্পানি রিপ্লেস করে দিবে, আদার্স অন্য কোনো সমস্যা হলে সার্ভিস ওয়ারেন্টি।
ওকে ডান।
পার্সের দামটা আপনি কোম্পানি খুলে অরিজিনাল পার্টসটা লাগাই দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, প্রাইস ভাইয়া?
প্রাইসটা বলে দিব আপনাদেরকে। এটা যারা থ্রি জারেরটা নেবেন,
আচ্ছা, এই যে এতক্ষণ যেটা নিয়ে কথা বললাম সেটার প্রাইসটা এখন আমরা জানবো।
জি, এটার প্রাইসটা হোলসেল রেট থাকবে আমাদের এখানে বারো হাজার পাঁচশো টাকা।
এটা হুম হুম আচ্ছা,
আর এটার মোটরটা থাকবে ভিক মোটর, হাতে না নিলে বুঝতে পারবেন এটা কত হেভি মোটর।
বারো হাজার পাঁচশো।
পাঁচশো। প্রশ্ন আসতে পারে যে ভাই এগুলা কি কপার মোটর না অ্যালুমিনিয়াম?
ওকে,
একশো percent copper, hundred percent copper motor.
hundred percent. হুম,
এখানে দেখেন সেম জিনিসই, এটা একটা আছে ফোর জার, এটাতে এক্সট্রা একটা জগ অ্যাড হয়েছে আর কি, এটা যেটা হলো ফ্রেশ জুস করার জন্য আর কি।
সেম জিনিসই ফোর জার। আচ্ছা আচ্ছা আচ্ছা, জুসার। হুম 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 আচ্ছা, ওকে, ফাইবার আর কি।
এটা একটা আড়াই লিটারের জগ থাকবে। আর এই জগগুলো কিন্তু আনব্রেকেবল, হাত থেকে পড়লেও কিন্তু ভাঙার কোনো চান্স নাই। আর এটার আপনার অরিজিনাল বক্সটা হবে এটা, এই দেখেন two point five K G copper motor.
আচ্ছা,
মানে এখানে ভাই মিথ্যা কথা বলার কিন্তু চান্স নাই।
ওকে,
দীপ্তি আপা এটা একটু জুম করে দেখাই দিবেন, এগারোশো watt two point five K G copper motor, মানে কত শক্তিশালী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখ দেখিয়েছি। হুম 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 একশো মিনিট রান।
এক একটানা একশো মিনিট রান, একটানা একশো মিনিট মানে দুই ঘন্টা আপনি চালাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, রানিং টাইম আর কি।
এটা একটা ফোর জারের, জি, এটার এমনি রেগুলার প্রাইস হলো পনেরো হাজার ষোলো হাজার টাকা।
ওকে, আচ্ছা,
যারা আমাদের এই ভিডিওটা দেখে নেবেন তাদের জন্য একদম স্পেশাল অফার প্রাইস থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা হেক্সো ফোর জারের এই যে এগারোশো ওয়াটের এটা, আর বারো হাজার পাঁচশো টাকা হচ্ছে এই যে থ্রি জার এটা, আর আটশো ওয়াটেরটা
তেরো হাজার পাঁচশো হলে হ্যাক্সো ফোর জার, আর আর বারো বারো হাজার পাঁচশো হলে হ্যাক্সো থ্রি জার, থ্রি জারে যেটা। আর পাওয়ার হাং যেটা হলো সাত হাজার দুইশো টাকা, দুইশো টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
সাত হাজার দুইশো টাকা। ওকে, হুম,
যারা ঢাকায় হোম ডেলিভারি নেবেন তাদের কাছে ক্যাশ অন ডেলিভারি। যারা ঢাকার বাইরে থেকে আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদেরকে পাঁচশো অথবা এক হাজার টাকা বিকাশ করতে হবে।
আচ্ছা,
তারপর বিকাশ করলে আমরা মালটা আপনাদের ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দিব, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
যারা সরাসরি দোকানে আসবেন তিনশো বিরাশি নিউ সুপার মার্কেট, এটা নিচতলায় তিনশো বিরাশি নাম্বার দোকানে, এখানে আসলে আমাকে পাবেন।
হুম,
আর যারা ইমো হোয়াটসঅ্যাপ আছে, যারা অনলাইনে অর্ডার করবেন তারা আমাদেরকে এই নাম্বারে যোগাযোগ করলে পাঁচশো থেকে এক হাজার টাকা বিকাশ করতে হবে, বাকি টাকা মাল হাতে পেয়ে দিয়ে দিবেন।
আচ্ছা,
আর যারা সরাসরি দোকানে আসবেন তারা দেখে নিতে পারবেন, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি।
ওকে, আচ্ছা, ঠিক আছে। Thank you so much Shukkur ভাই আপনাকে। তো সামনে যেহেতু ঈদ উল আজহা চলে এসেছে, যারা একটা ভালো মানের ব্লেন্ডার নিবেন ভাবছেন তারা কিন্তু অবশ্যই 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 এই ভিডিওটা দেখে একবার হলেও যাচাই করতে পারেন, রাইট? সো ভালো লাগলে, মানে যেটাই ভালো লাগবে সেটা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। শাকিল ক্রোকারিজে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।